সকাল সকাল ভোটাধিকার প্রয়োগ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. বিরোধীদের তোলা সব অভিযোগ খারিজ করে দিলেন তিনি।
পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. এদিন আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে তিনি Vote দিয়েছেন। Vote দিয়ে বেরিয়ে তিনি বিরোধীদের নির্বাচন প্রহসনের অভিযোগ উড়িয়ে দেন। এদিন তিনি বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সারাদিন সকলে এই Vote উৎসবে অংশগ্রহণ করেন। তার কথায়, আজ প্রথম দফার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আশা করছি সকলে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন।
আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
না, এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই Election, এটা বলবো যে একটা সাংঘাতিক বিষয়। মানে এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পেজে আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই Vote দেন প্রপারলি দিতে পারে, সেটাই আমি আশা করব।
এদিকে বিরোধী দলের পোলিং এজেন্টদের বাধা দেওয়া অভিযোগ এসেছে বিভিন্ন Vote কেন্দ্র থেকে। তবে এমনটা ঘটে থাকলে তা কাম্য নয় বলে এদিন মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। সাথে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিক দাবি জানিয়েছেন। এদিন সকালে ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha রাজ্যবাসীর উদ্দেশ্যে সামাজিক মাধ্যমে বার্তা দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, দেশের আঠেরোতম লোকসভা গঠনের লক্ষ্যে দেশব্যাপী প্রথম পর্যায়ে নির্বাচন আজ থেকে শুরু হচ্ছে। অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরাতেও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও সাত রামনগর বিধানসভা আসনে উপনির্বাচনে Vote গ্রহণ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে। আমি রাজ্যের সকল ভোটারদের গণতন্ত্রের এই মহোৎসবে রেকর্ড পরিমাণে অংশগ্রহণ করে রাষ্ট্র নির্মাণে সহযোগী হবার আহ্বান রাখছি। বিশেষভাবে তরুণ প্রজন্মের নতুন ভোটারদের কাছে তিনি আহ্বান জানিয়েছেন গণতান্ত্রিক অধিকারের জন্য। Bureau report, news Vanguard.